আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। ঈদের দিন রাস্তায় রাস্তায় ফেরেশতা নেমে আসেন। বর্ণিত আছে, ঈদুল ফিতরের দিন খুব ভোরেই আল্লাহ তাআলার একদল ফেরেশতা দুনিয়াতে প্রেরণ করেন। তারা পৃথিবীতে এসে রাস্তায় রাস্তায় মোড়ে মোড়ে দাঁড়িয়ে সজোরে ঘোষণা দিতে থাকে, যা মানুষ এবং জিন ব্যতীত অন্যান্য মাখলুক শুনতে পায়। বলে, ওহে উম্মতে মুহাম্মাদি, তোমরা তোমাদের দয়াময় আল্লাহর দিকে অগ্রসর হও। তিনি তার অফুরন্ত ভাণ্ডার থেকে তোমাদেরকে দান করবেন, তোমাদের বড় বড় গুনাহ ক্ষমা করে দেবেন। লোকেরা যখন সালাতের স্থানে পৌঁছে, আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে সম্বোধন করে বলেন, ওই মজদুরের কি বিনিময় হতে পারে যে তার কাজ সম্পন্ন করেছে? ফেরেশতাগণ বলেন, তার বিনিময় হচ্ছে পূর্ণ প্রাপ্য তাকে দিয়ে দেওয়া। তখন আল্লাহ তাআলা বলেন, তোমরা সাক্ষী থাকো, বিনিময় আমি তাদেরকে আমার সন্তুষ্ট লাভ করলাম এবং তাদের গুনাহ ক্ষমা করে দিলাম। আলহামদুলিল্লাহ। উক্ত কথাটি তুহফাতুল বারি শরহে সহিহ বুখারী প্রথম খণ্ড ছয়শো ছিয়াশি পৃষ্ঠার মধ্যে উল্লেখ রয়েছে। মহান আল্লাহ তাআলা আমাদের ঈদের বরকত দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।